আজ তোমাদের সাথে শেয়ার করব আমার সোনামায়ের সাথে কাটানো পুরো একটা দিন কেমনভাবে কাটাচ্ছি আর আমার সোনামা কত কিছু শিখে গেছে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো। প্রথমেই ভিডিওটা শুরু করছি রান্নাবান্না দিয়ে। আজকে আমাদের রান্না হয়েছে রসুন ফোড় পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, শুধুমাত্র রুদ্রর বাবার জন্য। আর দেখো এখানে রুদ্রর জন্য ভাত বেড়ে রেখেছি, তো ভাতটা ঠান্ডা হয়ে গেলে ওর টিফিন বক্সে ভরে দেবো। আর ডিমের ঝোল হয়েছে আমাদের জন্য, আর একটা তরকারি হচ্ছে ডাঁটা আলু তরকারি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর অনেকগুলো পটল ভাজা হয়েছে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো পটল ভাজা আর ডিমের ঝোল দিয়ে রুদ্রকে এখন খাবারটা আমি বেড়ে দিচ্ছি। আর পটলগুলো কেন এরকম বেছে বেছে তুলছি জানো? তার একটাই কারণ, এক সেটা হচ্ছে যে আমরা খোলা শুদ্ধ পটল ভাজা খেতে ভীষণ ভালোবাসি, আর রুদ্রর বাবা খোলা মানে পুরো ছাড়িয়ে খেতে ভালোবাসে। তো তাই জন্যই বেছে বেছে রুদ্রকে যেগুলোকে খোলা আছে সেই পটলগুলোকে দিলাম। ওর খাবারটা আমি বেড়ে ওকে রেডি করে দিয়েছি, আর ও একটু পরে কাজে চলে যাবে আর কি। এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আর এখানে দেখো ঋতুর জন্য একটা খেলনা এনে দিয়েছে ওর বাবা, তো সেটা নিয়েই এখন খেলা করছে। তারপরে দেখো এখন কিন্তু ঋতুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর বাবা কাজে চলে যাওয়ার পরেই ওর একটা ঘুম হয়ে যায় সকালবেলা। তো ঘুমোচ্ছে, আমি ভাবলাম যে অনেকক্ষণ চান করেছে, মুখে কিছু দিচ্ছি না, এখন তো টিফিনটা খাবো না, তো তাই জন্য একটা বাতাসা খেলাম আর এবার একটু জল খেয়ে নেব। তো বাতাসা জল সকাল মানে চান করে উঠে, এটা পুজোর বাতাসা, খেতে ভীষণই ভালো লাগে চান করে ওঠার পরে। তো খেলাম, বেশ ভালো লাগলো। আর ওই ঘরে পুজো করা হয়ে গিয়েছে। আর তারপরেই দেখো ঋতু এখন এখানটায় উঠে পড়েছে। এখন ওই সাড়ে নটা মতো বাজতে যায়। তো ওই যে ঘুম থেকে উঠে, আর আমার আমি কেন মুখটা এরকম করে আছি জানো? কারণ ও আমার চুলটাকে পিছন দিয়ে খুব জোরে ধরে আছে। আর সবে মাত্র যেহেতু ঘুম থেকে উঠেছে তাই ওর মেজাজটা এখনও ঠিক নয়, তো তাই জন্য ক্যামেরায় হাসছে না, এমনি মুখটা কেমন করে ক্যামেরায় দেখছে আর মাঝে মাঝে ফোনটাকে ধরতে যাচ্ছে। আর তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি আজকে ওকে খাওয়াবো হচ্ছে দুধ সুজি। তো খাবারের পরিমাণটা দেখেছো কইটুখানি, তো একদম একটু একটু করে খাবার খায়, মোটে খাবার খেতে চায় না। তো তাই জন্যই না মেয়েটা ঠিকঠাক মানে এ হচ্ছে না, মানে রোগা রোগা হয়ে আছে। তো মা হয়ে এরকমটা দেখতে খুবই খারাপ লাগে, কিন্তু কি করব, কিছু করার নেই। ও যদি না খেতে চায় ওকে কি জোর করে খাওয়াবো? এতটুকু বাচ্চা জোর করে খাওয়াতেও তো পারি না। তখন দুধ সুজি খাইয়ে দেওয়ার পরে ও ঘুমিয়ে পড়েছিল। আবার কিছুক্ষণ পরে একটা কলা খাইয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপরে চা ঘুম থেকে ওঠার পরে ওকে মানে ভাত খাইয়ে দিয়ে চান করিয়ে দিয়েছি, এখন ফ্রেশ করিয়ে দিয়েছি চান টান করে। আর ও দেখো এখন যেই বলেছি লেবুর রস দেবো চলে আয় বলে লেবুটা দিয়েই দেখিয়েছি, অমনিও চলে এসেছে, কারণ ওই লেবু রসটা খেতেও ভীষণ ভালোবাসে। তো দেখো একা একাই শুয়ে পড়ে লেবুর রস খেতে শুরু করে দিয়েছে। আর ওর বয়স হচ্ছে পুরো এখন আট মাস। তো আট মাসেও দেখো মেয়ে আমার কি রোগা হয়ে আছে এখনও। মানে মানে বাচ্চারা একটু গোলুমোলু হলে ভালো লাগে দেখতে, কিন্তু আমার মনে হয় ওর বাবার মতনই রোগা রোগাই হবে, তো তাই জন্যই এরকমটা ওর গড়ন। আর তো এটা হচ্ছে জেনেটিক কারণেই হতে পারে।
আর ও এরকমটা রোগা বলেই হয়তো সমস্ত কাজ খুব তাড়াতাড়ি শিখে যাচ্ছে, মানে হামা দেওয়া, ওল্টানো, তো আর এখন তো ধরে ধরে দাঁড়াতেও শিখে গেছে। তো এরকম কাজগুলো খুব তাড়াতাড়ি শিখে যাচ্ছে ও, সেগুলোতে আমি ভীষণই খুশি হচ্ছি যে বাচ্চারা দেরিতে শেখে, সে ও কিন্তু খুবই তাড়াতাড়ি সব শিখে ফেলছে। আর এখানটায় দেখো উঠেছিল হচ্ছে সন্ধেবেলায় ঝড়, তো ঝড় বৃষ্টির পরে ও একটু ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠেছে এখন। ওঠার পরে ওকে আমি একটু খাবার খাইয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন ওকে জল খাওয়াচ্ছি। ওর খুবই জল তেষ্টা পেয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, তাই জন্য ওকে একটা এরকম জামা পরিয়ে দিয়েছি। মানে গরমটাও আছে তাই জন্য ফুল হাতা পরালাম না, তো এরকম একটা ড্রেস পরিয়ে রেখেছি। তো ও এখন জল খেয়ে নিচ্ছে। আর ওর যখন জল তেষ্টা পায় ও কিন্তু নিজেই বোতলের ছিপিটা মানে বোতলের ঢাকাটা খুলে নিয়ে আপনি মুখে দিতে চায়, তখনই মানে বোঝা যায় যে জল খেয়ে তেষ্টা পেয়েছে আর কি। তো আর কিছু দিন মানে আর কিছু মাস হয়তো এক দু মাস গেলেই কিন্তু ও কিন্তু নিজে নিজেই পুরো মানে নিয়ে কীভাবে জল খেতে হয় সেটা কিন্তু শিখেই যাবে। আর এখানে দেখো বাবাকে এখন পড়াতে বসেছে, তো দেখো পড়াশোনা ঠিক হয়নি বলে মেরেও দিয়েছে এক ঘা। তো দেখো দুজনে মিলে এই করছে নিচে বসে বসে। তারপরে দেখো চলে এসেছি এই ঘরে। তো ঘরটা একটু অন্ধকার হয়ে গেছি এই দিকের ঘরটা, আর রুদ্র ওখানটায় বসে আছে, আর আমি ওর জন্য রুটি ভিজিয়েছি। তো রুটিটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, একটু নরম হয়ে গেছে। এবার আমি এর সাথে ল্যাকটোজেন অ্যাড করে ওকে খাইয়ে দেবো, যেরকমটা করে খাওয়াই তোমরা তো সবাই জানো। তো দুধ রুটি ও এরকমভাবেই প্রতিদিন খায় আর কি রাত্রিবেলা। তো এই যে দেখো মানে কত খেলতে খেলতে ওকে খাওয়াতে হয়, না হলে কিন্তু খেতেই চায় না। আর ওর জন্য কিন্তু গোটা একটা রুটি ভেজাই না, রুটি একটা রুটির ওপরে যে ছালটা হয় তো মানে ফোলা ভাবটা, তো সেটাই ভিজিয়ে রাখি, তো সেটাই ওকে খাওয়াই। মাঝে মাঝে দেড়খানা দিই, তবে দুখানা দিলে ও খেতে পারে না, মানে দুখানা দিলে কিছুটা রেখে দেয় আর কি, খেতে চায় না। তো তাই জন্য ওকে মাঝে মাঝে দেড়খানা দিই। আর কখনও যদি মানে সন্ধ্যাবেলায় কিছু খেয়ে থাকে আর কি, ভারী খাবার, কিংবা ওর বাবার সাথে যদি একটু চিড়ে রুটি খেয়ে থাকে আর কি, তো তাহলে ওকে আমি একটা রুটি দিয়ে রাখি। তো এই হচ্ছে এখন হচ্ছে নটা দশ পনেরো বাজে, তো এখন ওকে খাইয়ে দেবো, খাওয়ার পরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো কত পরিমাণে খেলতে খেলতে কত টাইম নিয়ে ওকে খাওয়াতে হয়, মানে ওকে খাওয়াতে খাওয়াতেই আমার মানে এত টাইম চলে যায়, মানে কি করে ভিডিও করব না করব বুঝতেই পারি না। তো দেখো এই যে খেতে খেতে দেখো কি কাণ্ড করতে গেছে, সমস্ত বালিশগুলো গুছিয়ে রেখেছে ওর বাবা, তো ওগুলোকে সব টেনে এখন ফেলে দেবে, দিয়ে নিজেও পড়ে যাবে। তো এরকমটাই করে আর কি। ওকে আমি সমানে ডেকে যাচ্ছি, আয় খেয়ে নে, আয় খেয়ে নে, দূর কে শোনে কার কথা। দেখো এই যে দেখো কি করলো, সব বালিশগুলোকে উল্টে ফেলে দিল, এবার দেখো নিজেও উল্টে পড়ে যাবে। তো এরপরে মানে এরকম করতে করতে ওকে খাওয়ারটা কমপ্লিট করে দিয়েছিলাম। দেওয়ার পরে ওর কিন্তু ঘুম চলে এসছে, কিন্তু ও এরকমটা করছে মানে খেতে চাইছে না আর কি, মানে ঘুম ঘুমাবে কিন্তু এদিকে খিদেও পাচ্ছে কিন্তু খাবে না। তো এইটাই হচ্ছে মানে কি বলবো, সমস্ত বাচ্চাদের একই প্রবলেম, খাওয়ার প্রবলেম আর কি। বাচ্চারা যে কেন খেতে চায় না সেটা আমাদের মাথায় ঢুকবে না। তো যাই হোক, তো এরকম যুদ্ধ করে প্রতিদিন আমাকে খাওয়াতে হয়।
একা একা জল খাচ্ছ?
জল একা একা খাচ্ছ? খেতে পারো? সবাইকে বলে দাও গুড নাইট, বলে আমি ঘুমিয়ে পড়ছি, টাটা টাটা, আমি ঘুমিয়ে পড়ছি। যা পড়ে গেল তো, কি ঘুমবে তো? হ্যাঁ জল খাচ্ছ? ওলো বাবলে, ওলো বাবলে, কি বলছো? মুখটা পুছে দি দাও, তুমি রুটি খেয়েছো। মিস্তু কোথায় যাচ্ছ? ও বাবলি, আবার কান্না। এসো। তো দেখলেই তো তোমরা কীরকমভাবে মুখ দিয়ে আওয়াজ করছিল, ওর ঘুম পেয়ে গেছে তাই জন্য এরকম আওয়াজ করছে। আর এখানটায় দেখো ওকে আমি এখন ব্রেস্ট ফিডিং করাচ্ছি, আর ও কিন্তু মানে হাত পা একেবারে মানে ছেড়ে দিয়েছে আর কি, মানে ওর ঘুমটা খুবই তাড়াতাড়ি চলে এসছে। তো এই যে আমি এখন বসে আছি, তো ওকে ঘুম একেবারে ভালো করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে গায়ে একটু ঢাকা দিয়ে দেবো, কারণ আজকে তো বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে সেজন্যই। তো চলো ওকে এখন ঘুম পাড়িয়ে দিই, আবার তোমাদের সাথে একটু পরে দেখা করছি। তো এই যে দেখো ভালো মতো করে শুইয়ে দিয়েছি, চারিদিক দিয়ে বালিশ ঘেরে দিয়েছি, আর এই জায়গাটায় ঘেরিনি কারণ ওখানটা আমি বসে একটু ফোন দেখবো তো সেই জন্যই। আর তারপরে দেখো রুদ্র ওই ঘর থেকে খাবার নিয়ে চলে এসছে। এখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজতে যায়, তো আমরা এখন ডিনার করে নিচ্ছি। আজকে ডিমের ঝোল হয়েছিল তো সকালে, তো সেই তরকারি অল্প একটু রয়ে গেছে, এই যে এখানে একটু গরম করে রেখেছিলাম, আর এই যে ঘুগনি এনেছে এই দিয়ে খেয়ে নেবো।